নমস্কার, এখন আমি একটি চায়না বট গাছের বনসাই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কাজ করব। একটা চায়না বট গাছ জলদি বনসাই করার জন্য এবং জলদি ভালো বনসাই করার জন্য কি কি ধরনের চিন্তা ভাবনা করা যেতে পারে, এটা একটা বিশেষ ধরনের চিন্তা ভাবনা। দেখুন, খুব ভালো করে নজর করুন, এর কিন্তু চারটে গাছ আমি ব্যবহার করেছি। এই ঘাসগুলো হয়ে গেছে, এটা মোটামুটি হয়ে গেল 2-3 মাস আগে, মানে শীতের বেশ কিছুদিন আগে সেটটা করে দিয়েছি, এই সেটটা করেছিলাম। দেখি বুঝতে পারছেন যে এই কেবল সবেমাত্র দুটো চারটা করে ঘাস বেরিয়েছে, আর সেই সঙ্গে মাটিটা দেখুন, দেখি বুঝতে পারবেন এই মাটিগুলো এগুলো বনসাই সয়েল, সাইডে সাইডে একটু হালকা করে আমি ওই মিক্সচার, যেটা সয়েল মিক্স বা ফার্টিলাইজার যেটা আমার আছে সেটা আমি দিয়েছিলাম হালকা করে, এই সাইডে কালচে কালচে ভাবগুলো। আর এগুলো হচ্ছে একদম বনসাই সয়েল, ওই বালিতে পাথরে করে আছে। গাছটা দেখুন, দেখুন একটা দুটো তিনটে চারটে গাছ। এই গাছটা এখন দেখার দরকার নেই, মানে এইটা আমি একটা বিশেষ কারণে নিয়ে এসেছি। এটাও একটা বনসাই, এই চায়না বটেরই গাছ। দেখুন খুব বড় নয়, এই চায়না বট খুব সহজে চারা তৈরি করা যায় ব্রাঞ্চ কাটিং করে, ডালটা কেটে বালির মধ্যে পুঁতে দিলেই চারা। এটা ওই বর্ষার সময় করলেই ভালো হয়। এর 12 মাসই প্রায় গ্রোথ হয়। দেখছেন তো, এখন তো শীতকাল শুরু হয়ে গেছে, কিন্তু এখন গ্রোথ একদম বজায় আছে। এখানে দেখুন এই গাছটা, এই জায়গাগুলো পরিষ্কার করে দিয়েছি, মানে ব্রাঞ্চ ছিল এর, দেখুন প্রচুর ব্রাঞ্চ, কিছু আমি পরিষ্কার করে দিয়েছিলাম, আবার বেরোতে আরম্ভ হয়েছে। এবার আপনি আপনার চিন্তা ভাবনাটা কি সেটা আপনি ঠিক করবেন। যেমন আপনি মনে করতে পারেন যে না, আমি এটা যেমন কি করেছি দেখুন, এখানে একটা প্যাড, এখানে একটা প্যাড তৈরি হবে, এটা একটা প্যাড হবে, এটা একটা প্যাড। আমার এরকম বনসাই অনেক আছে। আবার গোটা গাছটা জুড়েই থাকবে, কিছু কিছু জায়গা ফাঁকা করবো। যেমন এইটার আপনার ফ্রন্ট হবে এইটা, হ্যাঁ এটার ফ্রন্ট এইটাই হবে, কারণ কি এইটা ব্যাক হবে। দেখুন এই কয়েকটা ব্রাঞ্চ রয়েছে এইদিকে ব্যাকে, ছোট করে রাখা হয়েছে। এইগুলোকে এত বড় রাখবো না, এগুলোকে ছোট করে রাখবো, নিয়ে বেশ একটা ভালো প্যাড তৈরি করতে হবে, আস্তে আস্তে হবে, কারণ সবে মাত্র এই ব্রাঞ্চটাকে আমরা একসঙ্গে করে নিয়েছি। আমি দেখিয়েছি আগে যে কিছু ফাইকাস জাতীয় গাছের, মেনলি ফাইকাস জাতীয় গাছ, যেমন আমরা যে সেই ইয়েটাকে বলি, ওইটাকে কি বলা হয়, ওই যে ওটা ফাইকাস, সবই ফাইকাস বলি। আসলে এই ইন্ডিভিজুয়াল নামগুলো আমার গুলিয়ে যায়, যার জন্য আমি আর এই আলাদা করে বলি না, একটার নাম বলতে আর একটার নাম বলে ফেলি, আপনাদের সন্দেহ হবে না এরকম। যাই হোক, ওই ফাইকাস আমি একটা গাছ এখানে আছে, আমি দেখাচ্ছি। এইটা যদি 1-1.5 বছর থাকার পর বা 2 বছর থাকার পর অটোমেটিক্যালি এই এর সঙ্গে জয়েন্ট হয়ে যাবে, কিন্তু এই অবস্থায় নয়, এটাকে রাখার চিন্তা ভাবনাটা একটু চেঞ্জ করতে হবে। এখন যেহেতু এই ব্যান্ড করতে হয়েছে, চার দিয়েছি, তাই এই তারটা বাঁধা আছে। ভালো করে দেখুন, মানে এইটা আর আলাদা করে মানে আমি আগে দেখিয়েছি, হয়তো অত মনে থাকে না, কারণ আমার হাজার হাজার ভিডিও এই কাজ করছি, রেকর্ডিংও হচ্ছে, সব ছাড়ছি কিনা আমার মাথাতেও থাকে না, তবে দেখে নিতে পারেন। হ্যাঁ দেখছেন, এইটা একটা বেশ মানে এইভাবে ঢালভাবে এসছে, এইটা এখানে বেরিয়েছে, এইটা মিডিলে আছে, এইটা এই সাইডে বেরিয়েছে, মানে আস্তে আস্তে এগুলো যখন মুটিয়ে যাবে, মানে বনসাই তো একটা দীর্ঘমেয়াদী শিল্প। এটা আমরা বলি বনসাই শিল্প হচ্ছে জীবন্ত শিল্প। জীবন্ত বলতে এই যে জীবন্ত জিনিসকে নিয়ে করতে হয় বলে, অথচ এর মধ্যে একটা সৌন্দর্য আনতে। এটা কি কি মানে আমাদের কিছু মডেল দেখানো আছে, মডেল মানে নির্দিষ্ট করা আছে, সেগুলো প্রাকৃতিকে নিয়েই, কিন্তু প্রকৃতিতে আরো কত যে আছে আপনি ভাবতে পারবেন না। তবে মোটামুটি কয়েকটা জিনিস বলাই আছে। এটা যেমন ওই ইনফর্মাল আপরাইট বলা যেতে পারে, মানে একটু হেলে দুলে হেলে দুলে উঠছে, এদিকে ব্রাঞ্চ হেলার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় জায়গায়, যেমন এইদিকে একটু হেলে গেছে, এই জায়গা থেকে একটা ব্রাঞ্চ বেরিয়ে এসছে, এই যে এইটা একটু এইদিকে হেলতে শুরু করবে, তার আগে এখানে একটা ব্রাঞ্চ বেরিয়ে, এইরকম একটা কায়দা করে, হ্যাঁ এখানে একটা ব্রাঞ্চ, মানে ম্যানেজমেন্ট এগুলোকে। এটা যদি যখন মানে মোটামুটি আরো 10 বছর পর একটা সুন্দর বনসাই তৈরি হয়ে যাবে, অপেক্ষা আপনাকে করতেই হবে। এই যে এই গাছগুলো, এগুলো তো আমি ব্রাঞ্চ কাটিং করে চারা করেছি, এরকম প্রচুর গাছ আমার পড়ে আছে, ওই নিজের মতো করে আছে। কেউ এই যেমন এইটা এতটা কি ব্যান্ড করেছি তা নয়, এটা ব্যান্ড ছিল, দেখুন খুব একটা টান দেওয়া নেই, সামান্য একটু টান দেওয়া, এটা এরকমই ব্যান্ড হয়েছিল। আবার কেউ দেখুন এটা এরকমই ব্যান্ড ছিল, কিন্তু কিছুটা একটু বাড়ানো হয়েছে। এগুলো কিছু এঁকে বেঁকে ছিল, কিছুটা বাড়িয়ে নিয়েছি। এখন একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, মানে ওইটা না জানলে আপনি এই বনসাই করতেই পারবেন না। মানে আপনাদেরকে ঢপ দিচ্ছি না, কারণ আমি কখনোই কাউকে ওইরকম ওই উল্টো পাল্টা বলে বসিয়ে রাখা এরকম আমার মানসিকতা নেই। হ্যাঁ, অনেক আছে এমন কিছু কথা বলে দেবে যে মনে হবে তাই তো ওটা না দেখলে বোধহয় বিরাট মিস করবে, কিন্তু দেখা গেল যে শেষ পর্যন্ত এমন কিছুই নয়। যাই হোক, মানে আবার অনেকে অনেক কিছু মনেও করতে পারে, কারণ এর মধ্যে আমার প্রচুর ছাত্র সম আর কি মানুষ আছে, তারা নিজে না মানুক বা না মানুক, আমি তো জানি, আমি বহুদিন থেকে ইউটিউবে আমি এই সমস্ত কাজ দেখাচ্ছি, কিছু নিশ্চয়ই শিখেছে, হয়তো সর্বজ্ঞ আমি নই। যাই হোক, এখন যেটা করবো, এখন আমি এই তারটা খুলে দেবো। এর মধ্যে এই যে দেখছেন, এটা কি কাপড় বলুন তো, সেই ইয়েরা ওই কি বলে ওই যে ইয়ে করে না, ওই decoration করে সব, প্যান্ডেল ফ্যান্ডেল করে না, ওই বাঁশ টাস বাঁধার জন্য এটা ব্যবহার করে। মানে কাপড়টা একটু ওই সিনথেটিক টাইপ, মানে সিনথেটিক না, ওই কি বলা হয় নাইলন টাইপের, চট করে ছিঁড়বে না। এটা দিয়ে বাঁধবো, এটা দিয়ে বেঁধে আমি এইটা যাতে জয়েন্ট হয়ে যায় আমি দেখাই। এটা তো একটা বললাম। এবার যেমন আমি ওই একটা ফাইকাস গাছ আছে, এই যে এই গাছটা খুব ভালো করে দেখুন, এর গোড়াটা দেখুন, কতগুলো গাছ, অনেকগুলো গাছের সমান, দেখুন এগুলো জয়েন্ট হয়ে গেছে। এটা প্রায় বছর দেড়েক, 1.5-2 বছর হয়ে গেল, এক জায়গায় পড়েছিল গাছ। কিছু কিছু গাছ নষ্ট হয়ে যাচ্ছে, অসুবিধা নেই, মানে উপর দিকটা চলে গেছে, নিচের দিকটা ঠিক আছে। অনেক গাছ আছে এর সঙ্গে জয়েন্ট হয়ে গেছে, যেমন এই উপর দিকটা চলে গেছে তো নিচেরটা ঠিক আছে। আর দেখুন এই যে এইটা, মানে অনেক গাছ আছে উপরটা নষ্ট হয়ে শেষ হয়ে গেছে, যেমন এই যে এইটা বলুন, এইটা দেখুন উপরের অংশটা, কিন্তু দেখুন এইটা কিন্তু এই বডির সঙ্গে জয়েন্ট হয়ে গেছে, এটা দেখুন ভাগ আছে আলাদা, কিন্তু এ এখন একে সাপ্লাই করছে সমস্ত, এর যে রুট আছে, রুটের থেকে যে সমস্ত খাবার দাবার আসছে একে সাপ্লাই করছে। এখন কি করব, এর মধ্যে দেখুন এই ব্রাঞ্চটা আমি আর রাখবো না, কারণ কি এই ব্রাঞ্চটা রেখে আমার লাভ নেই, তার কারণ এই এই ব্রাঞ্চটা রাখবো, মানে এটা একটু এই দিকেই যাবে, এটাকে রেখে রেখে এইভাবে ব্যান্ড করে দেওয়াও যেতে পারে, অসুবিধা কিছু নেই। তবে বেশি ব্রাঞ্চ আমি রাখবো না, হালকা করে দেবো। যাক এখন থাক, এইটা ব্যাক ওইদিকে পেছন দিকে, এই দিকটা ফ্রন্ট করবো, এর পরে দেখাবো। মানে এটা আমি জয়েন্ট যে হয়েছে সেটা দেখানোর জন্য এটাকে বের করলাম। এটা যদিও আমি এই তার দিয়েই করেছিলাম, এটা তার দিয়ে আমি আবার একটা জিনিস দেখলাম যে এই ফিতেটা দিয়ে যদি বেঁধে দেওয়া হয়, আমার একটা বড় বনসাই আছে ওই ভেতরে, ওখানে এখন যাওয়া যাবে না, দেওয়া যাবে না মানে কি ক্যামেরা ট্যামেরা নিয়ে এমনি দেখাবো একদিন ওটা আলাদা করে জয়েন্টটা। এই ফিতে বেঁধে দিয়েছিলাম, ওটা খুব জলদির মধ্যে জয়েন্ট হয়ে গেল। আমি কিন্তু সব এক্সপেরিমেন্টাল, মানে এক্সপেরিমেন্ট করার জন্যই বেশিরভাগ কাজগুলো করি, তবে বেশিরভাগ সাকসেস হয়, এবার কোনোটা কোনোটা সাকসেস নাও হতে পারে। এইটা আপাতত এটা করার জন্যে এগুলোকে খুলে দিতে হবে। দেখুন এটা কিন্তু ভালো টান আছে না, এইটা তো খোলার দরকার নেই, আমি এই জায়গাটা তো ঠিক করব, এইটাকে খুলতে হবে, এটা না খুলেছে। এই মূল যে এটা বাঁধনটা, এটা খুলে দেবো এখন, এটা কাপড় দিয়ে কাপড় জড়িয়ে দেবো ওই কাপড়টা।
এটা খুব বেশি দিন হয়নি কিন্তু এখন শেপটা অনেকটা নিয়ে নিয়েছে বলি, কারণ এই ওই কাপড়টা দিয়ে ধরে রাখা মুশকিল ছিল। প্রথমে তখন এইটা দিয়ে বেঁধে দিয়েছিলাম একটা ওই প্লাস্টিকের এটা আছে, এটা কেটে দিচ্ছি। এইবার এই কাপড়টা দিয়ে আমি জড়িয়ে দেবো। এই যে জায়গাগুলো জয়েন্ট আছে সেই জায়গাগুলো মেনলি এখন এই জায়গাটা করব, তারপর আস্তে আস্তে উপর দিকে যাব। একদিনেই সবটা হবে না, আমি দেখিয়ে দিচ্ছি যে এগুলো কিভাবে করি এবং এটা এইভাবে করতেও হবে আর কি। প্রথমে একটা এভাবে বেঁধে নিই, এবার এটাকে মজবুত করে এভাবে টেনে টেনে বেঁধে দিতে হবে। মানে যেমন ব্যান্ডেজ করা হয়, যেমন হাড় ভেঙে গেলে প্লাস্টার প্যারিস দিয়ে ব্যান্ডেজটা করা হয়, একে ঠিক ওই রকম একটা ব্যান্ডেজ, তবে প্লাস্টার প্যারিস দেওয়া চলবে না। এই ব্রাঞ্চগুলো এখন রেখে দেবো, ব্রাঞ্চ কিন্তু একটাও আমি নষ্ট করব না, কারণ কি পরে প্রয়োজন মতো তখন চিন্তা ভাবনাগুলো করব। এইটার উপরে একটু দিয়ে দিই। এই জায়গাকার মানে আমি মানে মূল যেটা কাণ্ড সেখানে কিন্তু এই ব্রাঞ্চগুলো আমি রাখবো না, কারণ এই ব্রাঞ্চগুলো রাখা যাবে না, তাহলে গাছের মানে বনসাইয়ের যে শো সেটা নষ্ট হয়ে যাবে। এই জায়গাটা এমনি কিছুটা দিয়ে দিলাম ইয়ের ওপরই, তারটার ওপরই, এটা ডবল আছে যেহেতু। এবার এই গাছটা যখন মানে গ্রোথ শুরু হয়ে যাবে, মোটাতে আরম্ভ হবে না, তখন একটা চাপ এটার উপরে ধরে যাবে, আর এই চাপটা ধরে গেলেই তখন অটোমেটিক্যালি এটা ওই জয়েন্ট হতে শুরু করবে।
এইভাবে এখন রয়ে গেল বছর খানেক মতো। বা এবারে লক্ষ্য রাখতে হবে, যদি কোনো অসুবিধা মনে হয় তখন আপনাকে এটাকে কেটে দিতে হবে বা খুলে দিতে হবে, কারণ টাইট হয়ে যখন বসে যাবে না তখন কিন্তু আপনাকে ওই কেটেই দিতে হবে, কোনো রকমে খোলার মানে খোলা তখন আর যায় না, বসে যায় তখন। তখন একটা ফাঁস দিয়েছি, আবার আর একটা এটা বেঁধে দিচ্ছি, মজবুত হবে, কারণ এই জায়গাটা চাপটা বেশি তৈরি হবে। এটা ওই যেটা আমাদের ব্যান্ডেজের কাপড় হয় সেটা দিয়েও করা যায়, কারণ আমি এর আগে ওই ব্যান্ডেজের কাপড় দিয়েও একটা ওই কলিকা ফুলের গাছ করেছিলাম। তবে এবার দেখা যাক, মানে আমি তো অনেক গাছই সাকসেস পেয়েছি, এটার ক্ষেত্রে কীরকম পাই। এখন কিন্তু আমি ওই একটাই কথা বললাম যে এখন ব্রাঞ্চ প্রুনিংটা করব না, তবে এই যে এইটা বেরিয়ে যাচ্ছে, এটা এইভাবে উপর দিকে রাখলে হবে না, এগুলো দেখতে খারাপ লাগে, মানে উপর দিকে ব্রাঞ্চগুলোকে কেটে দিতে হবে। এই যেমন এইগুলোকে ছোট করে দিতে হবে এইভাবে, তারপর এখান থেকে বেরোক, পরে চিন্তা ভাবনা করব। এই দু একটা করেই দিলাম। এবার থাক। এইটা দেখুন, এই নিচের দিকে একটা আছে, এটাকে যদি এইভাবে বাঁকানো যায় তাহলে ঠিক আছে, আর যদি বাঁকানো না যায় তাহলে এই অংশটা কেটে দেবো, এই নিচেরটাকে রেখে দেবো, দেখতে সুন্দর লাগবে। এই নিচেতে এখানে একটা রয়েছে, এটা কেটেই দিই না, কি আছে দেখছেন তো, মানে প্রুনিং করবো না করবো না করতে করতে যত দেখবেন তত এই যেটা চোখ বুজে কাটতে হবে, কারণ বনসাইয়ের কাজ করতে গেলে। তবে হ্যাঁ, চোখ বুজে বলতে মানে অনিয়ম করে কিছু করা চলবে না। এই যে এবার দেখুন, এটা এই জায়গাটা সুন্দর লাগবে দেখতে। এটাকে কাটটা দিয়ে দিতে হবে, এটা একটু মানে এটা এই ব্যান্ডটাকে চার দিয়ে রেখেছে আর কি। এবার সব এইভাবে এগুলোকে ব্রাঞ্চগুলোকে পরে শেপ করতে হবে, এখন তো হবে না। এটা যদি ফ্রন্ট হয়, এখন এই যে এটা একটু ডিস্টার্ব করছে। হ্যাঁ, এখন এই থাক, বাড়াবাড়ি করা চলবে না। এটা যেমন একটু লম্বা বেশি আছে, এটাকে একটু কমিয়ে দেওয়া দরকার। তো এরকম জায়গায় কেটে দিলে এখান থেকে অটোমেটিক ব্রাঞ্চ বেরিয়ে যাবে, কেটে দেওয়াই যায়। হুম হুম এবার অল্প ওই আমার যে মিক্স, যে মানে কেউ কেউ বলছে এটা তো সবই তো ওই ফার্টিলাইজার দিয়ে তৈরি, সবগুলোই ফার্টিলাইজার, তাহলে মিক্স সয়েল কেন বলছেন? ঘটনা হচ্ছে যে সয়েল বলতে আমরা এই সব মিশ্রণকেই তো সয়েল বলে থাকি। বিভিন্ন পাতা পচা, এ পচা, গোবর পড়ে থাকে, সেই সমস্ত মিক্স করে যেগুলো দাঁড়ায় সেইগুলোই সয়েল। এগুলো দেখুন, এই শুধু পাথরে কাঁকড়ে আছে প্রচুর, এই একটু নাড়িয়ে দিচ্ছি এর সঙ্গে যাতে মিশে যায়। এরপরে একটু দিন কয়েক সাবধানে জল দিতে হবে যাতে বেরিয়ে না চলে যায় এগুলো, ব্যাস। কারণ এদেরকে তো খুব বেশি খাবার দেওয়া যায় না। এবার যখন গ্রোথ আমাদের বেশি প্রয়োজন হবে তখন মাটিতে নামিয়ে দেওয়া হবে, কারণ এখন রুট হয়তো আসেনি, এই রুট নিচের দিকে যে ফুটোগুলো আছে না, ওই ফুটো দিয়ে রুট বেরিয়ে যাবে, না মাটিতে গিয়ে ঢুকে যাবে, তারপরে এটাকে গ্রোথ শুরু করবে। সেটা তো এখন দেরি আছে, সেই বর্ষা বা গ্রীষ্মকালে যখন প্রচুর গ্রোথ হবে। এখন আমার এই উপর ঢালাইয়ের উপরে নামানো থাকে, আস্তে আস্তে একে চেঞ্জ করবো, জায়গা মাটিতে করে দেবো। ধন্যবাদ। পরবর্তীকালে আবার আলোচনা করব, একসঙ্গে আর খুব বেশি কিছু আলোচনা করব না।